নমস্কার বন্ধুরা, Vokti Darshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা কালীর জয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই পালিত হয় ফলহারিণী মা কালিকার পুজো। বিশ্বাস করা হয় এই তিথিতে মা কালীর পুজো করলে দেবী ভালো মন্দ সকল কর্মফল হরণ করে ঈপ্সিত বা অভীষ্ট ফল ও মোক্ষ বা পারমার্থিক ফল প্রদান করেন। ভক্ত তার ক্ষমতা অনুসারে যেটুকু সম্ভব ফল দেবীকে নিবেদন করেন। এই কালী পুজোর প্রধান নৈবেদ্যই হল ফল। ফলহারিণী কালী পুজোয় আলাদা কোনো মন্ত্র নেই, বরং দক্ষিণা কালী পুজোর মন্ত্র ও পদ্ধতিতে ফলহারিণী কালীর পুজো হয়ে থাকে। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের folhariniomabosya কবে পালিত হবে, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, তার পূর্ণাঙ্গ সময়সূচি। এরপর জানব পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে ফলহারিণী অমাবস্যার ব্রত এবং উপবাসের সময়সীমা রয়েছে কতক্ষণ, এই দিন গঙ্গা স্নানের বিশেষ সময়। এছাড়া জানব ফলহারিণী অমাবস্যার পুজোর নিয়মাবলী এবং এই folhariniomabosyaর দিনে কোন তিনটি ফল মায়ের উদ্দেশ্যে নিবেদন করলে মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এবং ফল নিবেদনের মন্ত্র, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vokti Darshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই পালিত হয় ফলহারিণী কালিকা পুজো। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের folhariniomabosya পালিত হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার। ফলহারিণী অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার বেলা এগারোটা নয় মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে সাতাশে মে দু হাজার পঁচিশ বাংলার বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ফলহারিণী অমাবস্যার নিশি পালন করতে হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার। এবার জানবো ফলহারিণী অমাবস্যার দিন ব্রত উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে। দু হাজার পঁচিশ সালের ফলহারিণী অমাবস্যার ব্রত এবং উপবাসের সময় থাকতে চলেছে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা নয় মিনিট থেকে শুরু হবে ব্রত এবং উপবাস এবং পুজো সমাপ্ত হওয়ার পর ব্রত সম্পন্ন করতে হবে। অর্থাৎ ফলহারিণী অমাবস্যার পুজো সম্পন্ন হওয়ার পর আপনি আপনার ব্রত উপবাস ভঙ্গ করতে পারেন। এবার জানবো ফলহারিণী অমাবস্যায় কালী পুজোর শুভ সময় কখন থাকতে চলেছে। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার রাত্রি নটা বেজে নয় মিনিট থেকে শ্রী শ্রী folhariniomabosya কালিকা পুজোর সবথেকে শুভ সময় থাকতে চলেছে। এই দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার বেলা এগারোটা বেজে নয় মিনিটের পর থেকে শুরু করে পরের দিন অর্থাৎ সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিটের মধ্যে গঙ্গা স্নান ও দানের বিশেষ সময় থাকতে চলেছে। প্রত্যেকটি পুজোয় যেমন কিছু নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে, ঠিক তেমনি এই ফলহারিণী অমাবস্যার কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই দিন মায়ের আশীর্বাদ পেতে ও নিজের মনের ইচ্ছে পূরণ করার জন্য যে কোনো তিনটি মৌসুমি ফল মায়ের চরণে অর্পণ করতে হয়। যে তিনটি ফল আপনি মাকে অর্পণ করবেন আপনার মনস্কামনা পূরণের জন্য, সেই তিনটি ফল যতক্ষণ না আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে ততক্ষণ আপনি ফলগুলি খেতে পারবেন না। মনস্কামনা পূর্ণ হয়ে গেলে পুনরায় মাকে পুজো করে সেই ফল আপনি গ্রহণ করতে বা খেতে পারেন। ফলহারিণী অমাবস্যার দিন সকাল সকাল গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করতে হবে। তবে যদি গঙ্গা বা কোনো নদীতে স্নান সম্ভব না হচ্ছে, সেক্ষেত্রে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে নিন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। এই দিন কালো রঙের বস্ত্র পরিধান করবেন না, লাল অথবা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। এই দিন ফলহারিণী অমাবস্যার পুজো আপনি বাড়িতেও করতে পারেন, আবার মন্দিরে গিয়েও পুজো প্রদান করতে পারেন। ফলহারিণী অমাবস্যায় মায়ের পায়ে যে তিনটি মৌসুমি ফল অর্পণ করবেন সেগুলি হলো আম, জাম এবং লিচু। এই তিনটি ফল আপনাকে বেজোড় সংখ্যায় মাকে নিবেদন করতে হবে, অর্থাৎ আম তিনটি বা পাঁচটি, জাম তিনটি বা পাঁচটি, লিচু তিনটি বা পাঁচটি। এইভাবে বেজোড় সংখ্যায় ফল তিনটি নিবেদন করতে হবে মায়ের শ্রীচরণে। আপনি আপনার নিজের বাড়িতে মা কালীর মূর্তি বা ফটোর সামনে লাল আসন পেতে বসে মা কালীর সামনে একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ প্রজ্বলিত করবেন। মায়ের মূর্তি বা ফটোটিকে জবা ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। মাকে বাতাসা ভোগ নিবেদন করবেন। এরপর হাতে লাল জবা ও বেলপাতা নিয়ে মাকে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এই মন্ত্রে। মন্ত্রটি হল ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে, এসো পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। এই মন্ত্রে ফুল বেলপাতা সহযোগে তিনবার মাকে অঞ্জলি নিবেদন করতে হবে। তারপর হাত জোড় করে মায়ের উদ্দেশ্যে এই মন্ত্রে মাকে প্রণাম জানাবেন। মন্ত্রটি হল ওং নমো শিবায় শান্তায় কারণত্রয় হে তবে চাত্মানং তং গতি পরমেশ্বর ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে।
নিবেদয়ামি।
মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগয় বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমো নমো। এবার আপনি আপনার মনস্কামনা পূরণের জন্য যে তিনটি মৌসুমি ফল মাকে অর্পণ করবেন ফলগুলি একে একে নিজের হাতে নিয়ে এই বিশেষ মন্ত্রটি এইভাবে উচ্চারণ করবেন।
সে
সবার প্রথমে হাতে আম নিয়ে মায়ের সামনে নিজের মনস্কামনা জানিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ওম ক্রিং কাল্যই নম তব শ্রীচরণে আম্রফলম সমর্পয়ামি। এমনি করে নিজের মনস্কামনা মায়ের সামনে জানিয়ে পরপর ফলগুলি এই মন্ত্রে মায়ের শ্রীচরণে নিবেদন করতে হবে। এই মন্ত্রপাঠের মধ্যেই আপনি আপনার মনস্কামনা মায়ের কাছে, মায়ের চরণে জানাবেন। যদি এই প্রক্রিয়াটি আপনি মন্দিরে গিয়ে করেন তাহলে মন্দিরে মায়ের শ্রীচরণে এই ফলগুলি অর্পণ করে দেবেন। আর যদি বাড়িতে এই উপায়টি করেন তাহলে অমাবস্যার দিন রাতে মায়ের শ্রীচরণে এই ফলগুলি রেখে দেবেন। পরের দিন সকালে স্নান সেরে পুনরায় মাকে পুজো করে ধূপ দীপ আরতি করে তারপর সেই ফলগুলি নিয়ে প্রসাদ আকারে সবাইকে বিতরণ করে দিতে পারেন। যে তিনটি ফল আপনি মাকে অর্পণ করেছেন মনস্কামনা পূরণের জন্য, সেই তিনটি ফল আপনার যতক্ষণ না মনস্কামনা পূর্ণ হচ্ছে ততক্ষণ আপনি সেই ফলগুলি খেতে পারবেন না। মনস্কামনা পূর্ণ হয়ে যাওয়ার পর পুনরায় মাকে পুজো করে সেই ফল আপনি গ্রহণ করতে পারেন বা খেতে পারেন। এই দিন মা কালীর এই বিশেষ মন্ত্রটি একশো আট বার না হলেও কম করে একুশ বার জপ করবেন। মন্ত্রটি হলো ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হুং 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 সোয়াহা। এই মন্ত্রটি একশো আটবার না পারলে একুশ বার জপ অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।